Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের সঙ্গে আজকে শোনা কথায়। সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আমি কালকের তুলনায় অনেক বেটার আছি। তোমাদের ভালোবাসায় আর আমার বড় মায়ের আশীর্বাদে ভালো তো হতেই হতো। যাই হোক, বেশি সময় নষ্ট করব না, এবার যাব সোজা ঘটনায়। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত ভালোবেসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। এবার চলো ঘটনায় ফিরি। ঘটনাটা আমাদের আসে কিন্তু আজকে উল্টোডাঙা থেকে, মানে বিধাননগর রোড থেকে। আমাদের যে ভাই পাঠায় ওর নাম হচ্ছে প্রবীণ। প্রবীণ বলে, দিদি ভাই, আমি আপনার নীরব শ্রোতা, আমি আপনার প্রত্যেকটা ঘটনা তিনটে চ্যানেলই আমি কিন্তু নিয়মিত শ্রোতা। আমার খুব ভালো লাগে প্রিন্স ভাইয়ের গলায় ঘটনা শুনতে, আর আপনার ঘটনা বলার স্টাইল আর সাথে আপনার প্রেজেন্টেশনের কোনো জবাবই হয় না। তো আমাদের প্রবীণ ভাই জানায়, দিদি ভাই, আজকে যে ঘটনাটা বলবো ঘটনাটা খুবই মর্মান্তিক, সাথে সত্য একটি ভৌতিক ঘটনা। ঘটনাটা ঘটে হচ্ছে আমার বাবার সাথে প্রথম ঘটনাটা, আর দ্বিতীয় ঘটনাটা যেটা বলবো সেটা আমার সাথে ঘটে আমার মায়ের মৃত্যুর পর। আজকে দুটো ঘটনা আমাদের প্রবীণ ভাই পাঠায়। প্রবীণের কথা মতো ঘটনায় ফিরি তাহলে চলো। আমার বাড়ি বিধাননগর রোড। আমি ছোট থেকেই এখানেই পড়াশোনা করেছি। আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই কিন্তু আমার এই বিধাননগর রোডের বাড়িতে থেকেই। প্রথম ঘটনাটা ঘটে হচ্ছে আমার বাবার সাথে। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন আমার বাবার সাথে একটি ভৌতিক ঘটনা ঘটে। প্রথম আজকে এই ঘটনাটা বলবো, পরে এরপর আমার মায়ের মৃত্যুর পর একটি ঘটনা যেটি আমার সাথে ঘটে সেই ঘটনাটা বলবো। আচ্ছা, প্রথম ঘটনাটা ঘটে হচ্ছে আমার বাবার সাথে। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন আমার বয়স আনুমানিক ধরে নাও কুড়ি কি একুশ বছর হবে। এরকম সময় আমার বাবা কিন্তু প্রত্যেক দিন শিয়ালদা থেকে আসা যাওয়া করত, কারণ আমার বাবার শিয়ালদায় কোলে মার্কেটে একটি ছোট্ট সোনার দোকান আছে। আমার বাবা রাতে একবার ট্রেনে করে বাড়ি ফেরে। সেই দিন বাবার দোকানে অতিরিক্ত ভিড় হয়, কারণ বাবার দোকানে সেদিনকে অনেকে আসে যাদেরকে বাবা চেনেন না। এবার অনেকেই এসে বাবাকে বলতে থাকে যে আমার মেয়ের বিয়ে আছে, একটু হালকা গহনার মধ্যে কিছু সেট আমাদের দেখান। তো যেহেতু আমার বাবার দোকানে আগাগোড়াই দুজন কাকু থাকে, তারা কিন্তু পুরো দোকানটাই সামলায়, আমার বাবা শুধু ক্যাশে থাকেন। তো আমার বাবা এত লোক দেখে প্রথমত ঘাবড়ে যায়, কারণ সোনার দোকানে এত আলু পটল উচ্ছের মতো লোক আসে না। সেই দিনকে সন্ধ্যে থেকে একদম মানে গাদা গাদা লোক বাবার দোকানে আসতে থাকে। বাবা যেই দুটো কাকু থাকে, একজনের নাম রাম, একজনের নাম হচ্ছে নরেন কাকু। তো নরেন, কি ব্যাপার বলতো, আজকে বিকেল থেকে খরিদ্দার দিয়ে পারছি না, এ তো মুদিখানা দোকানের মতো হয়ে গেছে। তবে সোনার দোকানে যত লোক আসবে তত রেপুটেশনও ভালো হয়, কেন পাশাপাশি আরও দোকান আছে, কোনো দোকানেই এত লোক হচ্ছে না, আজকে আমার দোকানে তো ভিড় কেন? নরেন কাকু বাবাকে বলে, ও দাদা এ কি কথা বলছেন, এ তো কাস্টমার লক্ষ্মী, লক্ষ্মী আসছে, আপনার ভালো লাগছে না? এসব কথা বলবেন না, আসছে আসুক না, আপনি দেখেন না মালপত্রগুলো কীরকমভাবে একটু যদি আপনার লাভ লোকসান বুঝে দিয়ে দেন। তখন বাবা বলল, আরে পাগলা, এটা কি পটল আলু নাকি যে একজনকে কম একজনকে বেশি করে দেবো? সোনার একটা ভরি থাকে, সোনার একটা ফিক্সড রেট থাকে, সেই হিসাবে তো সোনা দিতে হবে। আর তখন সোনা ছিল বারো কি তেরো হাজার এরকম দশ গ্রামের দাম, মানে অনেক বছর আগেকারের কথা। তখন আমাদের ভাই বলে প্রবীণ যে, দিদি ভাই আমার বাবা বাড়িতে এসে কিন্তু সম্পূর্ণ কথা জানায়। তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, অনেকটাই বড়, আমার কিন্তু কথাটা কোথাও গিয়ে স্মরণে থেকে যায়, আজকে সেটাই তোমাকে শেয়ার করছি। তারপর ফিরি বাবার কথায়। আচ্ছা নরেন, এত কাস্টমার দেখিস চুরি ঠুরি যেন মাল না হয়ে যায়, তারপর বিক্রি করার আনন্দে দেখা যাবে অর্ধেক মাল চুরি করে নিয়ে চলে গেছে, কারণ ওই সময় কিন্তু সিসিটিভি ক্যামেরা এগুলো ছিল না। যাই হোক, তো বাবা সেদিন প্রচুর টাকা কিন্তু সোনা আর রূপো বিক্রি করে লাভ করে। আর সেদিনকে কাস্টমার বেশি হওয়ার জন্য বাবার আস্তে আস্তে অনেকটাই রাত হয়। বাবা যখন রাতে টাকা নিয়ে বাড়ি ফিরছে, তো বাবার সাথে রাম যে কাকা উনিও আসতেন, উনি কিন্তু নামতেন হচ্ছে দমদমে। আর যিনি নরেন কাকা ছিলেন ওনার কিন্তু ওই কোলে মার্কেটের আশেপাশে কিন্তু বাড়ি ছিল। তা উনি ওনার বাড়ি চলে যান, আর ওই কাকুর কাছে কিন্তু চাবি থাকতো। বাবা এতটাই বিশ্বাস করতেন ওই নরেন কাকুকে চাবি দিয়ে রাখতেন, কারণ নরেন কাকুর বাড়ি যেহেতু উনি কলকাতায়, ওই কোলে মার্কেটের আশেপাশে, সকাল সকাল কিন্তু আগে নরেন কাকু এসে বাবাকে জানিয়ে দিত যে তাড়াতাড়ি দাদা চলে এসো। এইবার ঘটনাটা ঘটলো, সেটা হচ্ছে যখন রাতের বেলা আমার বাবা টাকার ব্যাগটা নিয়ে যখন বাড়ি ফিরছে তখন প্রায় অনেকটাই রাত। তো যেহেতু উনি ডিস্টেন্সটা তো সেরকম আর না, শিয়ালদা থেকে বিধাননগর, তখন যদিও উল্টোডাঙা ছিল, এখন তো নামকরণ করে বিধাননগর হয়েছে, তো ওইটুকুনি একটা স্টেশন, তো রাত হলেও অসুবিধা নেই। তবে এত রাতও বাবা করেন না, টাকা পয়সা নিয়ে আসেন। এবার বাবা যখন শিয়ালদা থেকে ট্রেনে ওঠে তখন কৃষ্ণনগর গামী ট্রেনটা ছিল, তো বেশ ভিড়, ভিড়টা খুব ছিল। তো বাবা কোনো রকমে ব্যাগটাকে সামনে নিয়ে বুকের কাছে ব্যাগটাকে এরম করে ধরে বাবা ট্রেনে উঠে যায়। বাবা আর বসার সিট খোঁজেনি, হয়তো পেয়ে যেত, বাবা জানে এই তো একটু পরে চলে যাব। আর সে মানে সোনার দোকানে তো আমি রাত দিন বসেই থাকি, আর কি ট্রেনে উঠে বসবো। তো বাবা প্রায়শই ওই উল্টো টাকায় নেবে হাঁটতে হাঁটতেই বাড়ি চলে আসতো রাতের বেলা, কারণ বাবার একটু হাঁটার দরকার ছিল, যার কারণে বাবা ট্রেনেও সেরকম বসার সিট খোঁজাখুঁজি করতো না, যদি সামনে চোখের পেত তাহলে বসতো, আর না হলে পরে দাঁড়িয়ে আসতো। সেদিনকেও বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে। বাবা দেখে ট্রেনটা এত ঠাসা ভিড়, বাবা গেটের সামনেটাই ঢুকে দাঁড়িয়ে রয়েছে, অনেক প্যাসেঞ্জার ঝুলতে ঝুলতে আসছে। বাবা চোখের সামনে একটি ছেলে, এই আনুমানিক সতেরো আঠেরো বছর বয়স হবে, ছেলেটি গেট থেকে পড়ে যায় ঝুলতে ঝুলতে, অনেক ভিড় হয়েছিল, পড়ে যেতে তখন সবাই হই হই করে চিৎকার করছে যে আরে ট্রেন থেকে পড়ে গেল ছেলেটা, কার গেল রে, কায়ের কার মায়ের কোল খালি হয়ে গেল, আহারে, সবাই বলছে। তো বাবাও ছেলেটাকে কিন্তু যখন ট্রেনে দাঁড়িয়েছিল, ছেলেটা উঠে থেকেই কিছু একটা খাচ্ছিল, ধরো যেরকম পান বা গুটখা এরকম কিছু। তা অনেকেই ওই বাচ্চা ছেলেটাকে বলছিল, এ বাবু তুই এই কম বয়সে এরকম কচ কচ করে এরকম কি খাচ্ছিস, হ্যাঁ, আর গেটের সামনে দাঁড়িয়েছিস, তুই পিচ পিচ করে যদি থুতু ফেলিস আমাদের গায়ে তো হাওয়ায় ছিটকে আসবে। তো ছেলেটা বলছিল যে না না আসবে না, আমাকে দাঁড়াতে দাও। তো ছেলেটাকে অনেকেই বলে যে তুই তো ছোট আর বেটে খাটো ছিল, বললো তুই ভিতরে ঢুকে যা। তো ছেলেটা ওই কিছু একটা গুটখা বা পান খাচ্ছিল বলে ও কিন্তু ট্রেনের সামনেই একটা সাইড ঝুলে দাঁড়িয়েছিল, ছেলেটা কিন্তু ট্রেন থেকে পড়ে যায়। যা হোক, পড়ে যাওয়ার সাথে সাথে যেটা হয়, ট্রেন ট্রেনের মতো কিন্তু চলে আসে। বাবা বিধাননগরে নামে, বাবা মনে মনে ভাবছে এত বছর যাতায়াত করছি অনেক ছোট থেকেই, কোনোদিন এরকম অ্যাক্সিডেন্ট আমার চোখের সামনে হয়নি। ইস ভগবান, কার মায়ের গেল গো, আহারে ছেলেটা পড়ে গেল, বাড়ি ফিরছিল মনে হয় কলকাতা দিয়ে কাজ টাজ করে, বাড়ির লোকও তো চিন্তা করবে। আর ওই সময় তো প্রথমেই বললাম কোনো রকম ফোন, সিসিটিভি ক্যামেরা এসব ছিল না। তো সেখানে বাবার মনে ওই জিনিসটাই ঘুরছে। বাবা যখন বিধাননগর থেকে প্ল্যাটফর্মে নামে, নেমে যখন হেঁটে আসছে, রোডে বেরোবে, বাবা ব্রিজ কভার করে একটা সরু রাস্তা ঘেঁষে বাবা, অনেক লোকজন অনেক বাস তখনও চলছে, বাবা কিন্তু এক সাইড দিয়ে হাঁটছে। হাঁটতে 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 বাবা দেখে একটা ছেলে বাবার পেছনে পেছনে আসছে, ছেলেটা যেন বিজ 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 করে কিছু বলছে। তো বাবা তখন ভাবলো যে মনে হয় ছেলেটার মাথা খারাপ, এখন যদি এখন এমন হয় যে এখন যদি কেউ বিজ বিজ করে কথা বলতে বলতেও যায় তাহলে আমরা ভাবি নিশ্চয়ই কানে হেডফোন আছে, কারোর সাথে হয়তো ব্যস্ত আছে, কিন্তু ওই সময় তো ফোনই ছিল না, আর তখন বাবার এই অভিজ্ঞতাও ছিল না। এবার বাবা ভাবলো ছেলেটা হয়তো মানসিকতা মানে খারাপ হয়ে গেছে, হয়তো পাগল হবে। তো বাবা বাবার মতো যাচ্ছে। তো ছেলেটা বাবা যখন বিধাননগর রোড ধরে কিছুটা আসার পর ডান হাতে গলি বেঁকলেই সোজা আসলে বাঁ হাতেই আমাদের বাড়িটা। তো বাবা যখন গলিটায় ঘোরে তখন বাবাকে বলে ওঠে, কাকু, ও কাকু, আমাকে দশটা টাকা দেবে, বাড়ি ফিরতে হবে। তখন আমার বাবা বলল যে কে ভাই তুই, তুই বাড়ি ফিরবি এতটা তাহলে হেঁটে এলি কেন? তাহলে তোকে তুই আমাকে তো নিশ্চয়ই ট্রেন থেকে নেমেছিস, আমাকে আগেই বলতে পারতিস, আমি তোকে টাকা দিতাম। তখন বাবা এই কথা বলতে বলতে যখন ছেলেটার মুখের দিকে তাকায় তখন দেখছে যে যেই ছেলেটা ট্রেন থেকে পড়ে গেছে সেই ছেলেটাই কিন্তু বাবার সামনে দাঁড়িয়ে বাবার কাছ দিয়ে দশ টাকা চাইছে। আর ছেলেটার মুখে কিন্তু তখনও পান বা গুটখা কোনো একটা জিনিস ছেলেটা কিন্তু অনবরত মুখে চিবাচ্ছে। বাবা যখন ছেলেটাকে দেখে, বাবার সাথে সাথে মানে ভয়তে বাবা দৌড়ে বাড়ির দিকে ছুটে আসে। বাবা বলে, যখন আমাদের রোডটা, যেটা হচ্ছে বিধাননগর রোড, রোড থেকে হেঁটে এসে যখন গলিটা পড়ে ডান দিকে, গলি ঢুকলেই কিছুটা গেলে বাঁ দিকে হচ্ছে আমাদের বাড়ি। বাবা যখন ডান দিকের গলিটায় ঢুকে যখন দৌড়াচ্ছে তখন দেখছে বাঁ দিকে যখন ঢুকেই আমাদের মানে একদম ঘরের গেটের সামনে ওই ছেলেটা দাঁড়িয়ে রয়েছে। বাবার আগে ওই ছেলেটা কোথা থেকে এলো, ছেলেটা কি করেই বা জানলো যে এইটা আমাদের বাড়ি, আর ছেলেটা ঠিক আমাদের ঘরের গেটের বাইরেটা দাঁড়িয়ে রয়েছে। আমার বাবা কিন্তু সাথে সাথে ওখানে অজ্ঞান হয়ে যায়। তো অজ্ঞান হতে সবথেকে বড় কথা একটা ক্ষতি হয়, সেটা হচ্ছে আমার বাবার যে টাকা ভর্তি ব্যাগ, সেদিন যে বাবা অনেক টাকা মুনাফা করেছিল, ওই ব্যাগটা কেউ হতে পারে সুযোগ সন্ধানী মানুষ ভিড় হয়ে যায় বাবা পড়ে যেতে। তখন বাবা তো ওখান থেকে ভালোভাবে উদ্ধার হয়ে বাড়ি আসে। আমাদের কানে আসে চিৎকার চেঁচামেচি, বাবাকে বেরিয়ে দেখি বাবা পড়ে আছে। যাই হোক, বাবাকে তুলে আনা হয়। বাবা পরে যখন হুঁশ আসে, বাবা বলে আমার টাকার ব্যাগ কোথায়? সেই ব্যাগ অনেক কাউকে জিজ্ঞেস করি পাড়ার, কিন্তু সেই ব্যাগ পাওয়া যায়নি। বাবা বলে ওই ব্যাগে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ক্যাশ ছিল, যেটা চুরি হয়ে যায়। তো বাবার ব্যবসায় অনেকটা ধাক্কা লাগে, ক্ষতি হয়। তারপর আস্তে আস্তে সেই জিনিসটা কিন্তু ঠিক হয়ে যায়। এইটাই ছিল প্রথম ঘটনা, এটা আমার বাবার সাথে ঘটে যাওয়া। এবার আমাদের ভাইয়ের সাথে ঘটা একটা ঘটনা বলি শোনো। আমাদের ভাই বলে, দিদি ভাই, আমার মায়ের মানে থেকে থেকে খুব শরীর খারাপ হতো। এবার যখনই পেটের ব্যথা হতো তখনই বাবা, আমরা বা আশেপাশে আমাদের আত্মীয় পরিজন মায়ের সবসময় পেট ব্যথা করতো। সবাই বলতো গ্যাসের ব্যথা হচ্ছে, তোমার অম্বলের ব্যথা হচ্ছে। এরকমভাবেই মাকে সবসময় সবাই বলতো, বাবাও বলতো, গ্যাসের গাদা গাদা ট্যাবলেট এনে দিত, মা সেগুলো খেত। কিছুটা সময়ের জন্য মা ঠিক হতো, দেন কিছুক্ষণ পর এক ঘন্টা দু ঘন্টা পর আবারও ব্যথা করতো।
মায়ের সেরকমভাবে চিকিৎসা করানো হয়নি। আর সবথেকে বড় কথা, বাবা যেহেতু উনি সকালবেলা চলে যেত কোলে মার্কেট শিয়ালদায় সোনার দোকানে, এবার মা বাড়িতে একা থাকতো। আমার ওইদিকে পড়াশোনার বিশাল চাপ ছিল, আমি তখন সবে সবে কলেজে উঠেছি, আমি এইদিকে বাড়িতে একদম সময় দিতে পারছি না। এই সময় আমার মা ভুগতে ভুগতে হঠাৎ মারা যায়। ওই একটা কথায় আছে না, আমাদের প্রবীণ ভাই বলে, দিদি ভাই টাকা থাকলেও সুখ থাকে না, আবার সুখ থাকলেও অনেক সময় হয় কি টাকা পয়সার অনেক প্রবলেম হয়। তো আমাদের বাড়িতে টাকার কোনো প্রবলেম ছিল না, কিন্তু আমাদের বাড়িতে সুখ শান্তি ছিল না। সুখ শান্তি বলতে অশান্তি ছিল না, কিন্তু বাবার মধ্যে মায়ের মধ্যে সেরকম মানে একটা শরীর খারাপ হলে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, মায়ের প্রতি কেয়ারনেস, এটা বাবার কোনোদিন দেখিনি। তো মা মারা যায়। মারা যাওয়ার পর আমি খুব একা হয়ে যাই। দিদি ভাই, আমার বাবা দোকানে সারা দিন পড়ে থাকতো, সারা দিন অনেক রাত করে বাড়ি ফিরতো। বাড়িতে এসেই মদের গ্লাস নিয়ে বাবা বসে পড়তো। বাবার সাথে সকালেও দেখা হতো না। কলেজ থেকে ফিরতাম, ইউনিভার্সিটি থেকে যখন বড় হলাম ফিরতাম, আমি তখন একটা কাজের চেষ্টা করছি। বাবা দেখতাম বাবার মতো ড্রিঙ্ক করে নেশা আসক্ত হয়ে রাতের বেলা পড়ে থাকতো, খাবারও ঠিক মতো আমার খাওয়া হতো না। একদিন হঠাৎ রাতের বেলা আমি ঘরে আমার বসে বসে ভাবছি, যতই হোক আমার মা ছিল, তখন আমার দুনিয়াটাই অন্যরকম ছিল। আজকে বাবা আছে, যখনই টাকা লাগে বাবাকে এক কথায় যদি বলি বাবা টাকাটা দিয়ে দেয়, কিন্তু টাকা থাকলেও সব কিছু হয় না। আজকে মা নেই, আমাকে কেউ বলে না যে বাবু খেতে আয়, বাবু ঠিকমতো সময় করে স্নান কর, এখন বাইরে বেরোস না, তাড়াতাড়ি ঘরে আয়, তাড়াতাড়ি ফিরবি, কেউ বলার নেই। আমি খুব একা, আমার আর ভালো লাগে না। একদিন রাতের বেলা বসে বসে ভাবছি যে মা তুমি তো আমাকে ছেড়ে চলে গেলে, আমার আর ভালো লাগে না, কি হবে এত পড়াশোনা করে, কি হবে টাকা ইনকাম করে, শেষে তো বাবার মতো হয়তো আমিও নেশাগ্রস্ত হয়ে যাব। কারণ ওই যে একটা কথায় আছে না, রক্ত রক্তকে টানে, আর ভালো লাগে না। মা তুমি তো যখন মারা গেলে আমাকেও সাথে করে নিয়ে যেতে পারতে, তুমি আমার সাথে করে নিয়ে যেতে, আমি তুমি দুজনে একসাথে কত ভালো থাকতাম মা। আজকে টাকা থাকতেও ঘরে খাবার নেই মা, কেউ বলে না যে আয় বাবু আমি ভাত বেড়ে রেখেছি, গরম গরম ভাতটা খা, শরীরটা ভালো হবে, কেউ বলে না। তো আমাদের ভাই প্রবীণ বলে, দিদি ভাই পড়াশোনা, কাজের একটা খোঁজ, সবার মধ্যে সেদিন রাতে মায়ের কথা খুব মনে পড়ছিল। দু চোখ দিয়ে না চাইতেও জল, দু মানে কি বলবো, এত জল বেরোচ্ছে যেন জমানো একটা সমুদ্র আমার বুকের ভিতর ছিল। আমি খুব কাঁদছি আর মায়ের ফটোটা নিয়ে সামনে বসে রয়েছি বালিশের মধ্যে রেখে, আর মায়ের কথা ভাবছি। দিদি ভাই, তুমি বিশ্বাস করবে না, আমার না কোনো ভয়, আমার না কোনো রকম ভুল কিচ্ছু ছিল না। সেদিন মনে একটা জিনিস ঘটে গেল, যে জিনিসটা আমি আজও আজও মানে অনুভব করতে পারি। আর তোমাদেরকে আমি ঘটনাটা বলতে বলতে আমার সারা শরীর কাটা দিয়ে উঠছে, কারণ এতটাই বেদনাদায়ক ঘটনাটা। আমাদের প্রবীণ ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, পেছন থেকে আমার কাঁধে, আমার কিন্তু ঘরের গেট বন্ধ, ভেতর থেকে আমার কাঁধে একটা স্পর্শ শীতল একটা আমার কাঁধে হাত পড়ল। আমি ঘুরে তাকিয়ে দেখলাম আমার মা দাঁড়িয়ে রয়েছে। আমি মাকে দেখে একটা বিন্দু ভয় পাইনি দিদি ভাই। সেদিন আমি খুব খুশি হয়েছি যে আমার মা আবার ফিরে এসছে। আমি ঘুরে বললাম, ও মা তুমি এসছো মা, আমি তোমার জন্য কত কষ্ট করি মা, আমাকে এখন কেউ বলে না মা খেতে, তুমি কোথায় চলে গেছো আমাকে ছেড়ে দিয়ে? তখন আমার মা বলল, আরে পাগল, আমি তো তোর এখানেই আছি। যদি সন্তানকে ছেড়ে মা কোনো কারণে মারা যায় তাহলে সেই মা কিন্তু কখনোই উদ্ধার হয় না। সন্তান যত মাকে মনে করে, যত সন্তান মায়ের কথা সব সময় চিন্তা করে, মা কিন্তু দূরদেশে থেকেও মনে করে আমার সন্তানটা কি করছে। মা জিনিসটাই এরকম। মা জীবিত অবস্থায়ও যেরকম সন্তানকে শাসন করে, তখন হয়তো সন্তানের অনেক খারাপ লাগে, আমার মা এরম করে, আমার মা এরকম বলে। আবার মা যখন মারা যায় বা দূর দেশে চলে যায়, তখনও কিন্তু মায়ের মন সন্তানের জন্য কোথাও গিয়ে লুকিয়ে লুকিয়েও ছটপট করে, আমি তো তোকে ছেড়ে যাইনি বাবু, আমি তো তোর কাছেই আছি। আমার সাথে মা কথা বলে। আমাকে মা বলল, বাবু তোর বাবাকে একটুখানি বলবি ভালো মানুষ হতে, আর সারাটা জীবন আমাকে তো কোনো দিন যত্ন করলো না, আজকে যদি তোর বাবা আমাকে ঠিকমতো ডাক্তার দেখাতো হয়তো আমি তোদের ছেড়ে এত তাড়াতাড়ি যেতাম না। আর কি করব বল, তবে তুই কান্না করিস না, আমি তোর আশেপাশে সব জায়গায় আছি, তুই কোনোদিন ভাববি না যে মা হারা সন্তান, আমি তোর সাথেই আছি। এই কথা যখন আমার মা বলে, দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমার ঘরের গেটটা ভেতর থেকে কিন্তু বন্ধ। আমার মা পেছনটা ফিরল, ফিরে গেটের সামনে গিয়ে দরজা খুললো না দিদিভাই। ওই গেটের সামনে দিয়ে মাকে দেখলাম মা আর নেই, কিন্তু তখনও আমি দেখছি আমার যে ঘরে আমি ছিলাম সেই ঘরের কিন্তু গেট ভেতর থেকে বন্ধ। আমি অনেকক্ষণ মা মা করে চিৎকার করে কাঁদলাম।
আমি বুঝলাম যে আমার মা সত্যি আছে, নালে হয়তো আজকে আমি এত কাঁদছি। যখন আমার মা মারা যায় তখনও আমি এত কাঁদিনি দিদিভাই। কারণ একটা জিনিস আমাদের সবারই হয়, যেটা আমি মনে করি, সেটা হচ্ছে মানুষ যখন সাথে সাথে মারা যায়, যতই ভালোবাসার মানুষ হোক না কেন, তখন কিন্তু সেই মানুষটাকে দেখে আমরা কাঁদি যে ছেড়ে চলে গেল। কিন্তু সেই মানুষটা যখন একদম তার নাম নিশান, তার কথা, তার আচার বিচার, সেই মানুষটার অস্তিত্ব থাকে না, তখন কিন্তু আমরা সব থেকে বেশি কষ্ট পাই তার স্মৃতিগুলো মনে করে। আর ভাইও সেই কথাই বলে, দিদিভাই মায়ের মৃত্যুকালে আমি এত কাঁদিনি, কিন্তু আমার মা যখন মারা যাবার পর যখন মনে পড়তো মায়ের কথা, দিদিভাই আমি এত কাঁদতাম, এত কাঁদতাম, মনে হতো আমার আর বেঁচে থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমি মাকে এত ভালোবাসতাম। হ্যাঁ, যখন মা আমার জীবিত ছিল তখন আমি জানি না এত ভালোবাসতাম কি না, কিন্তু মা চলে যাবার পর মায়ের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা, মায়ের ভালো, মা আমাকে ঝগড়া করতো, মা আমাকে বাজে কথা বলতো, সব মনে পড়ে। যে মা রেগে গিয়ে বলতো, তুই মরতে পারিস না, এত জ্বালা, সারাদিন কাজ করে করে আমি পারি না, ওপর নিচে করতে করতে পা ব্যথা করে, কোমর ব্যথা করে, বাজে ছেলে একটা সারাদিন এই করবে ওই করবে, কত কথা আমার মা বলতো। দিদিভাই আজকে মা নেই, আমি আজকে অনেক বড় হয়েছি, আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমার একটা ছোট্ট ছেলে আছে আড়াই মাসের। দিদিভাই এখন যেন আমার মায়ের সেই শূন্যস্থান আমি কাউকে দিয়ে পূরণ করতে পারি না। শুধু একটাই কথা ভাবি, যদি আজকে আমার মা থাকতো, আমার ওই ছোট্ট বাচ্চাটাকে কোলে কোলে তেল মাখাতো, রোদে নিয়ে ঘুরতো, বসে থাকতো, সেইগুলো হয়তো আমার ছেলেটা পুরো যে আমার মায়ের ভালোবাসা মানে ঠাকুমার ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেল। জীবনে অনেক বড় একটা সম্পদ মা আর বাবা, যাদের আছে তাদের সারা পৃথিবী আছে, আর যাদের মা বাবার মধ্যে বিশেষ করে মা যাদের নেই, তাদের দুনিয়ায় যদি কোটি কোটি টাকা থাকে না, তারা কিন্তু নিঃস্ব, শূন্য। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? আমি জানি আজকে ঘটনাটা শুনেছো তোমরা অনেকেই চোখের কোণে জল এসছে, কারণ ঘটনাটা যখন আমিও বলছিলাম আমারও একটা সময় শরীরে একটা শিহরণ দিতে দিতে চোখটা কিন্তু যৎসামান্য ভিজে গেছিল। কারণ মা অর্থটাই এরকম, মায়ের কোনো অর্থই হয় না। মা মানে মা, পৃথিবীতে মাই এক শ্রেষ্ঠ, যার কোনো বিকল্প নেই। যাই হোক, চলো আজকে তোমাদের তাড়াতাড়ি কমেন্টের আমি নামগুলো বলি, দেখি তোমরা কারা কারা কালকে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। যদিও শোনা কথায় কালকে ঘটনা আসেনি, তবে তোমরা যারা কমেন্ট করেছিলে, একটা শর্টস আমি দিয়েছিলাম, মানে মিনি ব্লগ, তোমরা অনেকেই বলেছিলে, তো দেখি কারা কারা কমেন্ট করেছে। চলো তো চলো, কমেন্ট করেছো প্রথম নেহা মাইতি, হেয়ার কাটটা খুবই সুন্দর হয়েছে, তোমার খুব তোমায় খুব ভালো লাগছে। আচ্ছা, সাথে অনেকগুলো হার্ট, এই দেখো যা।
কেটে গেল, দাঁড়াও এক মিনিট। এই দেখো কতগুলো হার্ট দেখেছো, আমাকে কালার ম্যাচিং ম্যাচিং করে হার্ট দিয়েছে। তারপরে আচ্ছা কমেন্ট করেছো Akash art and his hobbies. আচ্ছা আকাশ বলেছো ভালো লাগছে হেয়ার কাট, অনেকগুলো লাভ দিয়েছো। কিষাণু মান্না বলেছো খুব ভালো হয়েছে, সাথে অনেকগুলো লাভ হার্ট দিয়েছো, তোমাকেও অনেক ভালোবাসা। সাথে মিন্টু গায়েন বলেছো দিদি দিদি ভাই তোমায় হেভি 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 লাগছে, আর তুমি প্রিন্স আর বাড়ির সবাই ভালো থেকো, তোমরাও সবাই খুব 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 ভালো থেকো। আচ্ছা বাবলি মল্লিক বলেছে হেয়ার কাট দারুণ হয়েছে। আচ্ছা সাথে দুটো রেড হার্টও দিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা বনু। আচ্ছা পিন্টু ঘোষ বলেছে খুব ভালো লাগলো, সাথে তিনটে রেড হার্ট, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর তারপর ঋতু আমাদের পাঁচটা রেড হার্ট দিয়েছে, ঋতু তোমাকে অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো আসলাম, দেখাবে রাত সাড়ে দশটায়। এখনের মতো টাটা।